দাম কেমন রাখছেন?
দাম চাইছি ভাই আড়াইশো।
আড়াই লক্ষ। মাংস কতটুকু হবে?
মাংস আট মন, আট মন পার হবে।
আট মনের উপর। কত বলতেছে?
বলছে সে পঁচানব্বই, নব্বই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
তার আমার দুইশো পার।
দুই লক্ষর উপর। দুই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয় এবং ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। দাম কেমন রাখছেন ভাই? দাম কত রাখছেন?
দাম যাচ্ছে ভাই তিনশো।
তিন লক্ষ। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া?
আট মন পার আছে।
আট মনের উপর। কত বলতেছে?
দুইশো, দুইশো দশ,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
তিরিশ পনেরো
তিরিশ। দুই লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছে?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
নয় মন।
নয় মন। কত বলতেছে?
দশ বিশ।
দুই লক্ষ দশ বিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দুই লক্ষ। মাংস কয় মন হবে? জি, সাড়ে সাত মন। কত বলতেছে? এক লক্ষ ষাট। নিয়ত কেমন করছেন? আশি। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন?
দাম তো ভাই চাইতেছি পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন। মাংস কয় মন হবে?
মাংস তো সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
বলে চল্লিশ পর্যন্ত,
চল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ। দেড় লক্ষ পর্যন্ত। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি একশো নব্বই।
এক লক্ষ নব্বই। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
এটা করছি সাত মন।
সাত মন। কত বলতেছে?
কত বলে ভাই? কত বলতেছে?
দেড়শো বলতেছে।
আড়াইশো, দেড়শো।
দেড়শো।
টার্গেট কেমন করছেন বিক্রি?
আমরা টার্গেট করছি সত্তর।
সত্তর। এক লক্ষ সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাম রাখছেন কত? এক লক্ষ পঁয়ষট্টি। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন? বলছিলাম ওজন কতটুকু হবে? আচ্ছা আচ্ছা, কত বলতেছে? টার্গেট কেমন? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
এ ভাই এ ভাই
ভাই কত রাখছেন দাম? দেড় লক্ষ। ওজন কতটুকু হবে? ছয় মনের আইডিয়া করছেন। কত বলতেছে? বিশ থেকে পঁচিশ। নিয়ত কেমন করছেন?
আমরা তো ভাবছি যে পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দুই লক্ষ দশ। ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে?
মাংস মোটামুটি সাত মনের কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
একশো ষাটও বলে, পঁয়ষট্টি বলে, সত্তর বলে,
ঠিক নাই। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আশি পঁচাত্তর হলে।
এক এক লক্ষ আশি পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর থেকে আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
দাম তো চাই একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
পাঁচ মন পার,
পাঁচ মনের উপর। কত বলতেছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বর্তমানে কত করে মন বিক্রি করতেছেন? পঁচিশ হাজার। কত দাম রাখছেন? আড়াই লক্ষ। ওজন কতটুকু হবে? সাত মনের প্লাস আছে। কত বলতেছে সর্বোচ্চ ভাই?
সর্বোচ্চ ভাই পঁচাশি,
পঁচাশি। আপনার নিয়ত কেমন?
দুশো যদি হয়।
দুই লক্ষর উপর। দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কিন্তু দাম দেয় না এখনো। না
দাম কত রাখছেন?
দাম চাইতেছি পঁচিশ,
পঁচিশ। মাংস কতটুকু হবে?
মাংস তো সাড়ে চার মন
সাড়ে চার মন। কত বলতেছে?
বলতেছে, পনেরো,
পনেরো। নিয়ত কেমন করছেন?
সতেরো, আঠারো।
সতেরো থেকে আঠারো। এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ কেন
কত রাখছেন দাম?
দাম রাখছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। মাংস কয় মণ হবে?
মাংস কতগুলো হবে? সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত বলতেছে?
দাম বলতেছে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই হলে বেচি দিব।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি পঁচিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। কত বলতেছে?
একশো একশো দুই তিন।
একশো দুই তিন। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
হ্যাঁ, আট মন হবে। চার মন দশ।
চার মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন? দশ থেকে পনেরো। এক লক্ষ দশ থেকে পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কত বলতেছে?
বিশ।
বিশ।
বিশ ভাঙবা।
কেউ বিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পঁচিশ ছাব্বিশ হলে বেঁচে দিব।
পঁচিশ থেকে ছাব্বিশ। এক লক্ষ পঁচিশ থেকে ছাব্বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পঁচিশ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, দশ দশ বলতেছে।
কত কত বলতেছে? দশ। টার্গেট কেমন?
টার্গেট তেরো থেকে পনেরো।
মানে পনেরোর মধ্যে। এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
দশ বলতেছে।
কত বলতেছে?
তিরিশ।
তিরিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন? হ্যাঁ, ওজন কতটুকু আইডিয়া করছেন? পাঁচ মণ। নিয়ত কেমন করছেন বিক্রির? বাইশ। এক এক লক্ষ বাইশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
একশো ভাঙ্গিয়া।
একশোর নিচে বলে। ওজন কি চার মণ আইডিয়া করছেন?
না না, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। মোটামুটি নিয়ত কত আছে?
একশো পাঁচের নিয়ত আছে।
একশো পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বিদেশি হাটে।
মুরব্বী দাম কেমন রাখছেন? এক লক্ষ তিরিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? একটু আইডিয়া বলেন। কত বলতেছে? তেরো থেকে চোদ্দ। টার্গেট কেমন করছেন? পনেরোর মধ্যে? এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। উনি ওজনের কথা বলতে পারতেছে না। ওজন হবে সাড়ে তিন মণ সব কিছু মিলায়।
চাচা দাম কত রাখছেন?
দাম রাখছি দুইশো
দুই লক্ষ। কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। মাংস কয় মণ হবে?
আট মন,
আট মণ। কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
আপনার নিয়ত কেমন বিক্রির?
পঁচাত্তর আশি।
এক লক্ষ পঁচাত্তর থেকে আশি। এক লক্ষ পঁচাত্তর থেকে আশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে? দুই লক্ষ ষাট। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
নয় মন,
নয় মণ। কত বলতেছে?
দুশো দশ,
সর্বোচ্চ দশ থেকে পনেরো বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।